আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও কিন্তু বেশ ভালো আছি। এই তো ঘরের মধ্যে যত কিছু ময়লা আবর্জনা ছিল সব কিছু পরিষ্কার করে একটু একটু করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তবে আগের মতো অতটা পরিষ্কার একদিনে করা সম্ভব নয়। মানে এই যে র্যাক ট্যাকগুলো, এগুলো কিছু ধুইতে পারি নাই। আসলে সব কিছুতেই কাঠের গুঁড়া লেগে আছে। এমনকি ফ্রিজটাতেও অনেকটা ময়লা আছে, যেটা ফোনের ক্যামেরায় দেখলে বোঝা যায় না। তবে একটু একটু করে মুছে পরিষ্কার করতে হবে। তবে আমার নামাজের ঘরটা যেহেতু আমার এখন সবচাইতে বেশি প্রয়োজন, মানে সবসময় নামাজ পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, তো নামাজের ঘরের এই দেয়ালের টাইলসগুলো কিন্তু আমি একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নামাজের ঘরটা মুছে নিয়েছি। তো এই তো সকালে যে থালাবাটিগুলো হয়েছে দুই ছেলেকে নাস্তা খাওয়ানোর পর, সেগুলো কিন্তু আমি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা ক্লিক করে যারা যারা আমার সাথে চলে এসেছেন তাদের সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করবেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার জন্য। আসলে কালকে একটা জিনিস ভেবে ভেবে আমার মনে আর কি খুব কষ্ট লাগছে। আসলে বলতে গেলে আমার মনটা খুবই খারাপ। তবে কি ভেবে আমার মনে কষ্ট লেগেছে বা আমি কষ্ট পেয়েছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমি তার আগেই আপনাদেরকে দেখিয়ে নিই আমার সেই যে রুমগুলো এতটা আর কি ধুলোবালি মেশানো অগোছালো ছিল, সেটা কিন্তু আমি একটু একটু করে গুছিয়ে মুছে নিচ্ছি। আমার রান্নাঘরের তাকটা অত ভালোভাবে মুছতে পারিনি, তবে যতটা পেরেছি মুছে ফ্লোরটা মুছে নিয়েছি। তো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখনও অনেক কাজ বাকি, মানে রান্নাঘরের যত র্যাক আছে, আমার যত যাই কিছু আছে, প্রত্যেকটা জিনিস আবার নতুনভাবে নতুন করে ধুয়ে নিতে হবে, নইলে এই যে কাঠের গুঁড়োগুলো সব উড়ে উড়ে লেগে গেছে, সেগুলো আর কি ছাড়ানো সম্ভব না। তো রুমটা মোটামুটিভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। এখানে Athoi পড়াশোনা করছে আর ছোট ছেলে মোবাইল দেখছে। এখন অনেকগুলো কাপড় চোপড় জমা হয়েছে, যেগুলো দিয়ে আমি মোছামুছি করছি বা ওদের আমার দুই ছেলের জামা কাপড়, তো এগুলোকে নিয়ে আমি এখন ছাদে চলে যাব ধোয়ার জন্য। ছাদে গিয়ে ধুয়ে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। আসলে এত ধুলাবালি আর এত ময়লার মধ্যে থাকার অভ্যাস আমার নাই। তো আর কি আমি যে কিভাবে আমার দিনগুলো পার করছি সেটা কিভাবে তোমাদের সাথে শেয়ার করব বুঝে উঠতেই পারতেছি না।
এদিক থেকে সন্ধ্যার সময় হঠাৎ করে মাইকিং করলো যে পানি থাকবে না। তো আবার কিন্তু প্রত্যেকটা বালতিতে আমি পানি সুন্দর মতো রিফিল করে রাখতেছি, যাতে করে সকালে পানির কোনো সমস্যা না হয়। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যা বলছিলাম, আমার কি জন্য মন খারাপ, আসলে গত যে ভিডিওটা আমি আপলোড করেছি 2-3 দিন আগে, যে 2-3 দিন না, গত পরশু যে ভিডিওটা আপলোড করেছি, সেই ভিডিওটা আপলোড করার সাথে সাথে আমি ফোন নিয়ে কিছু আপুদের ভিডিও দেখছিলাম। হঠাৎ করে আমার ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে 10-15 মিনিটের মধ্যে তিনটা মেসেজ আসে আমার কাছে, মানে আমার তিনটা আপু আমার ভিডিওটা দেখেছে। তবে আমি তিনটা আপুর একটা মেসেজও দেখি নাই, যে ভাবলাম যে একটু পরে দেখব। তো একটু পরে যখন তিনটা আপুর মেসেজ দেখলাম, তিনটা দেখি আমার তিনটা আপুই আমার খুব প্রিয় আপু। আমি আপুদের ভিডিও রেগুলার দেখি, পুরো ভিডিও দেখি এবং অবশ্যই লাইক দিয়ে দেখি। তবে হয়তো ভিডিও রিলেটেড কমেন্ট সবসময় করে উঠতে পারি না। যারা আমাকে ভালোবাসে তাদের সাথে আমি বেইমানি করব এমনটা আমার মনে হয় না। আর তাছাড়া কে আমাকে ভালোবাসে, কে আমাকে ভালোবাসে না, বা কে আমার ভিডিও দেখে বা দেখে না পুরোটা, সেটা আমি তো আর বুঝতে পারবো না। তবে আমি যাদের ভিডিও দেখি পুরোটাই দেখার চেষ্টা করি, যাতে আমার চ্যানেলের কোনো ক্ষতি না হয়। তো আমি যখন মেসেজ তিনটা দেখতে গেলাম, তখন দেখি তিনটা আপুই আমার খুব প্রিয় এবং তিনটা আপুর ভিডিও আমি রেগুলার দেখি, কারণ অল অপশন যেহেতু প্রেস করে রাখা, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে হয়তো দেখতে পারি না, তবে আমার সময় অনুযায়ী আমি দেখে নিই। তো দেখলাম তিনটা কমেন্ট, দুইটা লাইক, তখন না আমার খুব কষ্ট হয়েছে আর কি, ভেবে আমি খুব কষ্ট পেয়েছি। যেই আপুদের ভিডিও দেখে আমি সবসময় লাইক এবং কমেন্ট করি, আর লাইক দিতে আমি ভুলি না, কারণ আমি আগে লাইক দিয়ে তারপর কমেন্টটা লিখি। অথচ আমার প্রিয় তিনটা আপু আমাকে লাইক না দিয়ে কমেন্ট করেছে, সেটা ভেবে খুব কষ্ট পেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।